জামাত ইসলামী বাংলাদেশ জোলাই যুদ্ধদের জন্য আট খণ্ডের ডকুমেন্টারি স্মারক তৈরি করে আমার মন্ত্রালয়ে পাঠিয়ে দিয়েছেন বাংলা ভাষায় ইংরেজি ভাষায় এমনকি আরবি ভাষা যেটা আমরা সরকার করতে পারি নাই এই জুলাই বিপ্লবে কারা শহীদ হয়ে গেলেন কারা পঙ্গ হয়েছেন কাদের আর্টিফিশিয়াল হাত লাগাতে হয়েছে কাদের পা লাগাতে হয়েছে এই যে ডকুমেন্টারি এক এক হলিম এত বড় একটা দল করে দিয়েছে আমরা কেন পারব না আপনারা উদ্যোগ নেন কেবল আমরা হয়ে গেলে আমাদের গরম গরম বক্তৃতা করে ঘরে চলে গেলাম নট ডিস আমরা আপনারা যে জায়গায় এসে দাঁড়িয়েছি পরেও তো জায়গা আছে আমরা এখানে থেমে থাকবো না পূর্ব দিগন্তে নতুন সূর্যের আলো যতক্ষণ ফুটে নাই ততক্ষণ আমরা এগিয়ে যাব এবং এই দেশকে একটা কল্যাণ রাষ্ট্র আদর্শিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে চোর থাকবে না যেখানে ব্যাঙ্গলুটারা থাকবে না যেখানে স্বৈরাচারীদের থাকার সুযোগ থাকবে না এমন এক দেশটাই